নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল ছাদে এসেছি, আর দেখুন ছাদে আজকে বৃষ্টি হয়েছে। ভোরবেলাও একবার হয়েছিল, তখন তো ঘুমিয়েছিলাম, আর এখন বাজে সকাল সাড়ে নটা। তো ছাদে এসেই দেখি এই যে বৃষ্টি হয়েছে আর মেঘলা মেঘলা আকাশ। ঠান্ডাটাও আজকে প্রচণ্ড লাগছে। এই ঠান্ডার ভেতরেই এই যে দেখুন সিম গাছগুলো, আর এই সিমগুলো বেশ বড় হয়ে গেছে, এখন দু একের ভেতরেই একে তুলে নেব। তো চলুন বন্ধুরা, সকাল সকাল আজকে একটা নতুন জিনিস তৈরি করেছি। আর এই নাস্তাটা তৈরি করার জন্য, নাস্তা বা পিঠে বলা যায়, রাতভর চাল ভিজিয়ে রেখেছিলাম আতপ চাল এটা, আর মিক্সিতে সরাসরি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু লবণ, ঠিক কাল যেমন চিতই পিঠা তৈরি করেছিলাম সেটার মতোই। চালের গুঁড়ো কোটা না আমার কাছে একটু ঝামেলার মনে হয়, অনেক সময় গুঁড়ো ঠিকঠাকভাবে পড়ে না, তো সেজন্য এই উপায়টাই বের করেছি। মিক্সিতে চালটা ভালোভাবে বেটে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিলাম এক কাপ ময়দা এবং এক কাপ সুজি। তারপর আরও একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম। আবারও একবার বেশ ভালোভাবে মিক্সিটা চালিয়ে নেব। তো এখানে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। চিতই পিঠা তো এভাবে করা যায়, আমি আগেও এক দুইবার করেছি, কিন্তু এই পাটিসাপটা পিঠা এভাবে করা যায় কিনা সেটা আমার জানা ছিল না, তাই এক প্রকারের রিস্ক নিয়েই করেছি বলা যায়। পিঠাটা ঠিকঠাকভাবে হবে কি না হবে সেটা আমার একটা বড় সন্দেহ ছিল। তো যাই হোক, এই যে ব্যাটারটা একটা পাত্রে ঢেলে নিয়ে তারপরে আরও একটু জল দিয়ে ব্যাটারটা একটু পাতলা করে নিলাম। আর একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, সেখানে দুই থেকে তিন হাতা ব্যাটার আমি একটু আলাদা করে নিয়েছি। এটাতে দিয়ে দেবো অল্প একটু ফুড কালার। এটা সম্পূর্ণ অপশনাল, তবে পিঠেটা আমি গত বছরও দেখেছিলাম ইউটিউবে, দেখে বেশ কয়েকবার ভেবেছি করব করব, কিন্তু পাটিসাপটা পিঠাটা ঠিক করতে সাহস হয় না, ভাবি পারবো কি না পারবো। তা যাই হোক, আজকে এক চান্সেই কিন্তু পিঠেটা খুব সুন্দর হয়েছিল, আর যেমন চেয়েছিলাম ঠিক তেমনই মন মতন হয়েছিল। তো আমি একটা এই যে সসের বোতলে ভরে নিলাম আর কি ব্যাটারটা। তারপর একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম অল্প একটু দুধ, এখানে এক গ্লাসের মতো দুধ আছে, আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নারকেল কোড়া। এইবার গ্যাসের ফ্লেমটা অন করে এই সব কিছুকে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে একটু গাঢ় করে নিতে হবে, মানে একটা পুর তৈরি করে নিতে হবে আর কি। তো দুধটা যখন এভাবে ফুটে একটু গাঢ় গাঢ় হয়ে আসবে তখন এর ভেতরে গুঁড়ো দুধ থাকলে সেটা দিলে বেশি ভালো হয়, তো আমার কাছে ছিল না, সেজন্য আমি এখানে একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এর পরিবর্তে ময়দা অথবা সুজি যে কোনো কিছুই দেওয়া যেতে পারে। তো দেখুন ব্যাটারটা মানে পুরটা বেশ ভালোভাবে একটু শুকিয়ে এসেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব।
এরপর পিঠাটা তৈরি করার জন্য একটা ননস্টিকের ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এই ফ্রাই প্যানটা কিনেছিলাম সেটা তো আপনারা জানেনই, অনেক দিন থেকে ইচ্ছা ছিল, তো সেটা এবার ধনতেরাসের দিন কিনে নিয়ে এসেছিলাম। তো এই প্যানটা গরম হয়ে গেলে এর ভিতরে একটু তেল দিয়ে ভালোভাবে মুছে নেওয়ার পর এই যে লাল ব্যাটারটা প্রথমে দিয়ে দিলাম, তারপর সাদা ব্যাটারটা দিয়ে এক সাইড হয়ে গেলে এর ভেতরে পুরটা দিয়ে দিয়েছি। তারপর আলতো হাতে এভাবে উঠিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে উঠে আসছে। আর সত্যি কথা বলতে কি পাটিসাপটা পিঠে আমি খুব বেশি একটা বানাইনি, এক দুবারই হয়তো বানিয়েছি, কিন্তু এত সুন্দরভাবে কিন্তু ওঠে না, সেজন্যই আমার বানাতে বেশ ভয় লাগে। আর আজকে প্রথম পিঠেটাই দেখে একেবারে খুশিতে মনটা ভরে গেল, ঠিক যেমন চেয়েছিলাম তেমনই। তো চলুন বন্ধুরা, ঝটপট করে পিঠেগুলো দেখুন বানিয়ে নিয়েছি। আরও একটা অন্য ডিজাইনও বানিয়ে নিলাম, সেজন্য একটা সার্কেল করে এর ভেতরে ফোঁটা ফোঁটা দিয়ে দিয়েছি লাল ব্যাটারটা, তারপরে উপর থেকে দিয়ে দিয়েছি সাদা ব্যাটারটা দিয়ে নারকেলের পুরটা দিয়ে খুব সুন্দরভাবে এভাবে ফোল্ড করে নিলেই কিন্তু নরম তুলতুলে এই পিঠেটা এতটাই সুন্দর হয়েছিল। আর বানাতে বানাতে এতটাই মানে খুশি লাগছিল যে কি বলবো, সাথে খুশিটা শেয়ার করার জন্য কেউ ছিল না। পিঠেটা দেখুন কত সুন্দর নরম সফট আর জালিদার হয়েছে, আর দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। সত্যি পিঠেটা বানাতে বানাতে এতটাই খুশি লাগছিল যে আমার মনে হচ্ছিলো ব্যাটারটা শেষ হয়ে গেছে এই পর্যন্ত। তারপর আমি আবারও ব্যাটার করে আবারও অনেকগুলো পিঠেই তৈরি করেছি। দেখুন এই যে, তো পিঠেগুলো বানাতে বানাতে এতটাই খুশি লাগছিল যে সেটা আমি কাউকে আসলে বলে বোঝাতে পারবো না। তো পিঠেগুলো যাই হোক মোটামুটি তৈরি করে নিয়েছি। আমার কিন্তু কোনো কিছু খাওয়ার চেয়ে বানানোর এক্সাইটমেন্টটা সবসময় বেশি থাকে। আর এই পিঠে পিঠেগুলো তৈরি করে সত্যি কথা বলতে কি এতটাই সুন্দর খুশি লাগছিলো আর এতটাই এক্সাইটমেন্ট হচ্ছিলো যে প্রথম চান্সেই কত সুন্দর সাকসেস হয়ে গেলাম বিষয়টা। তো যাই হোক, এরপর এই কাজ দেখুন, এই যে পিঠে তৈরি করতে গিয়ে এতগুলো থালা বাসন হয়েছে সেগুলো ধুয়ে নেবো আর কি। কোনো কিছু রান্না করতে গেলে সাথে সাথে থালা বাসন কিন্তু অনেকগুলোই হয়ে যায়। তো ধীরে ধীরে সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। তারপর স্নানও করে নিয়েছিলাম, এরপর পুজোটাও দিয়ে দিয়েছি। তো আজকে আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এরপর বাইরের আকাশটা আমি আপনাদের দেখাচ্ছি আবারও। দেখুন আকাশে এখন ঘড়িতে সময় সাড়ে এগারোটা, কিন্তু আকাশে কোনো রোদ রোদ বা সূর্যের নাম নিশান কিছুই নেই। তো চলুন এবার নিচের দরজাটা বন্ধ করে উপরে যাওয়া যাক। তো বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। এবার আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এরপর দেখি শ্রেয়াস উঠে গিয়েছে, তাই আমি ওকে একটু তেল মালিশ করে দিচ্ছি ব্রাশ করানোর পর, স্নান করানোর পর। তো যেহেতু ঠান্ডা লেগেছে সেজন্য প্রায় প্রতিদিনই এই তেলটা মালিশ করার প্রয়োজন আর কি। এখানে বাচ্চাদের খুব ঠান্ডা লাগছে এই মুহূর্তে, মানে এই শীতকালে এই বছর আর কি। আর যে বাচ্চারই ঠান্ডা লাগছে সে খুবই সিরিয়াস হয়ে পড়ছে, যার কারণে হসপিটাল হাসপাতালে পর্যন্ত নিয়ে যাওয়া লাগছে। তো এজন্য আমি একে আর স্কুলেও পাঠাচ্ছি না, বেশ তিন চার দিন হয়ে গেল স্কুলে যাচ্ছে না। আর সকাল বিকেল একটু তেলও মালিশ করে দিচ্ছি যাতে ঠান্ডাটা কম লাগে, কফটা না জমে যায়। তো দেখুন আমি ওকে তেল টেল মালিশ করানোর পর মোটামুটি জামা কাপড় পরিয়ে দিয়েছি। এরপর হাতের তালু আর পার তালুতে একটু ভালোভাবে তেল মালিশ করে দেবো আর কি, আর মাথায়ও একটু দিয়ে দেবো। শ্রেয়াসের এই তেল মালিশ করাটা খুবই পছন্দের। ওকে যখনই বলা হয় চল বাবু তোকে তেল মালিশ করে দিই, ও এক কথায় রাজি হয়ে যায়, কখনোই কোনো বাহানা করে না। তো দেখুন এই তেল লাগানোটা বিশেষ করে হাতের তালুতে আর পায়ের পায়ের তলাতে তেল লাগানোটা ও খুব বেশি এনজয় করে। তো আমি যখন পা বা হাতে ঘষে দিচ্ছিলাম, ও আরও অন্য হাত পা এগিয়ে দিচ্ছে কি এখানেও মালিশ করে দাও। তো এরপর ওকে একটু মাথায় চিরুনি করিয়ে রেডি করে দিলাম।
हो गया।
বাবু রেডি,
खत्म है।
चल है रात को फिर मालिश कर दूंगी, ठीक है?
हाँ खत्म। Good morning.
Good morning.
देख मम्मी।
हाँ क्या भूख लग गया?
हाँ।
खाना खाएगा?
हाँ।
अभी जाके देखते हो खाना कितना बनाए, ठीक है? बैठो मैं देख के आऊँ, ठीक?
चुप।
छुप गया, देखो कहाँ छुप गया, दिखा दिखा, ये छुप गया।
ये ये।
তো চলুন বন্ধুরা, ওকে শুইয়ে দিয়েছি যাতে ঠান্ডাটা না লাগে, আর ওর খিদে লেগেছে সেজন্য আমার রান্নাটা দেখতে চলে এলাম। এতক্ষণে রান্নাটাও হয়ে গেছে। আজকে সিম আলু দিয়ে আর মাছ দিয়ে তরকারি রান্না করেছি, আর রাত্রের যে সবজি আছে তাতেই হয়ে যাবে, আর বেশি কিছু করিনি। আর এদিকে ভাতও হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। টাটা।